প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে বিয়ের ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। গায়ে হলুদের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখো নাই অবশ্যই ভিডিওটা দেখে আসবা। বিয়ের আয়োজনটা হয় উত্তরা দ্য ক্যাফেরিওতে, আর এইখানে ছিল 100-র উপরে বুফে সিস্টেমের আইটেম। Are the ক্যাফেরিওর এখানকার খাবার সম্পর্কে নতুন করে আমার বলার কিছুই নেই। আর এখানে ছিল লাইভ বারবিকিউর ব্যবস্থা। অলরেডি বিয়ের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই মিলে সিরিয়াল মেনটেন করে খাবার শুরু করে দিছে। সাইফুল অলরেডি খাবার শুরু করে দিচ্ছে। এই যে আমাদের ভাবিকে একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিকানামা এখন তৈরি হইতেছে। আসলে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো মুরব্বীদের হাতে ছেড়ে দেওয়াই ভালো। পড়ানো শেষ, এখন নতুন জামার খাওয়া দাওয়া শুরু। এবং বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একটা নিয়ম, সেটা হলো সাগরানা দেওয়া। জামাই এবং বরযাত্রীদের জন্য বউয়ের বাড়ির পক্ষ থেকে এই আস্ত খাসির সাগরানাটা তাদের সম্মুখে এনে উপস্থিত করে। সাগরানাটা দেখে খুবই বেশি মানে সুন্দর লাগতেছিল। মনে হইতেছে যে ও ছাগলটা মনে হয় ছবি তোলার জন্য এভাবে পোস্ট দিয়ে বসে আছে। ওদের সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। একটা বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগমেন্ট হইলো এটা, ফটোশুট। মানে জীবনের সকল ধৈর্যর পরীক্ষা আজকেই তার দিতে হবে। ক্যামেরাম্যানের প্রত্যেকটা কথা মানতে হবে, আর না মেনেও তো উপায় নেই। আপনি যদি না মানবেন, আপনার ছবিগুলো সুন্দর আসবে না। জীবনের এই গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো ধরে রাখতে হইলে এইভাবেই ধৈর্য পরিচয় সেদিন দিতে হয়। মাশাআল্লাহ, ওদের দুইজনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরে এইভাবে কি করবে, খাওয়া দাওয়া শেষে সবাই এই ফটোশুটের দৃশ্যগুলো দেখতেছে। বিয়ে পড়ানো যেহেতু শেষ, বউ নিয়ে বাড়ির দিকে রওনা। গাড়ির বহরের ভিতর থেকেই দেখা যাইতেছিল বরের বাড়ির লাইটিং। এই তো দেখতে দেখতে নতুন বউ নিয়ে বরের বাড়িতে সবাই উপস্থিত। নতুন বউকে ফুলের স্বাগতম জানানোর জন্য ফুলের পাপড়ি নিয়ে অলরেডি বরের বাড়ির আত্মীয় স্বজনগুলো উপস্থিত। এখন নতুন বউ গাড়ি থেকে নামবে এবং তার শাশুড়ি এসে তাকে বরণ করে ঘরের দিকে নিয়ে যাবে। তো এই তো নতুন বউ নেমে গেছে। নতুন বউকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরে জোবাইর নামলো, ভাইয়া এসে জোবাইরের টুপিটা ঠিক করে দিতেছিল। বেচারা সারাদিন ওর উপর যে কত ধকল গেছে। তারপরেও দুইজনে মিলে এই তো নতুন জীবনের পথ চলা, দুইজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। ওদের দুইজনের জুটি মাশাআল্লাহ, ওদেরকে অনেক ভালো লাগতেছে এবং ওদের মানাইছেও ভালো। তো মেয়েটার জন্য এই লেহেঙ্গাটা ক্যারি করা ভীষণ টাফ হয়ে গেছে, কারণ এটা মনে হয় বেশি একটা ওজন ছিল, মানে বেশি ওজন থাকার কারণে জোবাইর এখন থেকে ওকে হেল্প করতেছিল। তারপরে এই তো ওরা বিয়ের পর প্রথম ঘরে প্রবেশ করে এবং একত্রে বসতেছিল, হাসতেছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপরে এই তো মিষ্টি এবং দই দিয়ে জোবাইরের নানি ওদের বরণ করে নেয়। তোমরা সবাই ওদের জন্য দোয়া করবা, আল্লাহ যেন ওদের খুশি রাখে।